বৈশাখী মেলা মানেই বাঙালিদের প্রাণের মেলা। বিদেশের মাটিতে যদিও আমরা বৈশাখ উদযাপন করি বা বৈশাখী মেলা উদযাপন করি একটু দেরিতে, তারপরেও লন্ডনের বুকে কোনো সংগঠন বা কোনো টিভি চ্যানেল বা কোনো আয়োজকরা যখন বৈশাখী মেলার আয়োজন করে সদলে সবাই মিলে আমরা চলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের অবশ্যই মনে হবে ছোট্ট একটি বাংলাদেশে আমরা আছি। সত্যিই তাই, লন্ডনের বুকে এত বাঙালি, এত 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 বাঙালি, সেটা যখন কোনো অনুষ্ঠান হয় এক জায়গায় যখন আমরা হই তখন দেখলেই বোঝা যায় যে কত বাঙালি আমরা পরবাসী। আজকে আমরা বৈশাখী মেলায় একসাথে হয়েছি। মেলার মাঠে গান বাজনা যাই হোক না কেন, কিন্তু আমরা সপরিবারে দল বেঁধে চলে এসেছি। প্রচণ্ড সুন্দর আবহাওয়া, ঝড় বৃষ্টি কিচ্ছু নাই, অনেক রৌদ্র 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 রৌদ্র, কিন্তু তাতে কি হবে, তাতে কারোই কিছু আসে যায় না। সবাই সেজে গুজে আমরা বৈশাখী মেলায় চলে আসছি। আসলে আমাদের একটি মিলন মেলা। আমি মনে করি যে কোনো সংগঠন এইসব আয়োজন করে তাদেরকে প্রথমে ধন্যবাদ জানানো উচিত যে তারা যে কোনো একটা আয়োজন করতে গেলে কতটা পরিশ্রম, কতটা কত কিছু লাগে সেগুলো সব মেনটেন করে তারা এত বড় একটি আয়োজন করেছেন। আয়ন টিভিকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আকলুবাইকে এবং এইখানে যারা স্টল দিয়েছেন সবাইকে, যাদের সম সবার সম্মিলিত প্রচেষ্টায়, সম্মিলিত কি বলবো এটাকে, আয়োজনে মেলাটি অনেক সুন্দর হয়েছে। আর আমরা এসেছি, আমরা আনন্দ করেছি, আমরা সারাদিন মেলার মাঠে চাদর বিছিয়ে আড্ডা দিয়েছি, খাওয়া দাওয়া করেছি, চমৎকার একটি সময় কেটিয়েছি। সবচেয়ে ভালো লেগেছে আমাদের যে আমাদের বাচ্চাগুলো এসেছে, তারাও তাদের মতো আনন্দ করেছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে আসলে আমরা জানাতে চেষ্টা করি, হয়তোবা প্রত্যেকটা সংগঠনই চেষ্টা করে যে আমাদের কৃষ্টি কালচারকে বিদেশের মাটি থেকে বিদেশের মাটিতে বিদেশে বিদেশিদেরকে বোঝাতে যে আমাদের আমাদেরও একটা নিজস্ব কালচার আছে। আমরা আমাদের দেশ ছেড়ে জীবন জীবিকার প্রয়োজনে কিংবা আরও অনন্য অন্য কারণে আমরা দেশ থেকে দেশান্তরে হচ্ছি, কিন্তু আমাদের নিজস্ব একটা ঐতিহ্য আছে। আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশের ইতিহাস অনেক বড় ইতিহাস। সুতরাং সেটা এই দেশের বিদেশের বিদেশের মাটিতে বিদেশিদেরকে জানানো আমাদের একটা কর্তব্য। আর আমরা যদি জানাতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে। আমার মনে হয় এবার মেলায় সবাই অনেক কেনাকাটা করেছেন এবং এই সুন্দরী তো কি আর বলবো, সে অনেক কিছু কিনেছে। আমি আমার আগেই সে এসেছে এবং অনেক কেনাকাটা করেছে। যাই হোক, সেদিকে নাই গেলাম, যার যার পছন্দ মতো স্টলে ঘুরেছে, কেনাকাটা করেছে। আর আমরা দিনভর চুটি আড্ডা দিয়েছি। বাসা থেকে কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিলাম, চা, বিস্কিট, পেঁয়াজু, মুড়ি ভর্তা যা আছে সব আমরা নিয়ে এসেছি। আমরা এবার একটু কিপটা হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে কিচ্ছু কিনে খাবো না, এত চড়া দাম, গলা কাটা দাম। অবশ্য কেনই বা নেবে না বলেন, এক একটা স্টল চারশো পাঁচশো টাকা করে, তাদের তো একটা লাভ উঠাতে হবে, স্টল ভাড়া দিবে, লাভ করবে, এরপরে তাদের প্রফিটের টাকা অনেক কিছু। তো সুতরাং আমরা না কিনলেও হবে না। তবে এবার আমরা স্টলওয়ালাদের একটু ঠকিয়েছি বলবো। যাই হোক, আমাদের বাচ্চারা, আমাদের হাজব্যান্ডেরা, আমরা বান্ধবীরা সবাই মিলে অনেক মজা করেছি। সেজন্য আজকে চমৎকার একটি দিন কেটেছে। হাজারো ব্যস্ততার মধ্যে চিন্তা করা যায় না কতটা ব্যস্ত আজকে আমি ছিলাম, তারপরেও সেজে গুজে শাড়ি পরে মেলাতে চলে এসেছি। এই হলো আমি, এটাই আমি। আমি চেষ্টা করি সব সময় সব জায়গায় সুন্দর করে সব কিছু মেনটেন করে চলে যেতে। হ্যাঁ, শরীর যদি সায় দেয় চেষ্টা করি, যতই শরীর খারাপ থাকুক না কেন সেটাকে একদিকে রেখে আমি আমার সামনে এগিয়ে যেতে, আমার বাচ্চাটিকে, আমার পরিবারকে, বন্ধুবান্ধবকে এবং আমার নিজেকে সময় দেওয়ার জন্য। তো আপনারা উপভোগ করুন। মেলার মাঠে অনেক মানে গান বাজনা হচ্ছে, বাংলাদেশ থেকে গুণী শিল্পীরা এসেছেন, আমরা গান শুনছি, আড্ডা দিচ্ছি। আমাদের বিদেশে লন্ডনের প্রোগ্রামগুলো, বিদেশ লন্ডন কেন, যে কোনো দেশে, দেশের বাইরে আমরা যে কোনো দেশে যখন ছুটির দিনগুলো থাকে, ওয়েদার ভালো থাকে, তখনই আমরা চেষ্টা করি যে কোনো একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। কারণ বৃষ্টি হলে, ওয়েদার খারাপ থাকলে কেউই বাসা থেকে বের হবে না, আয়োজকরা আয়োজন করে সম্পূর্ণ ফ্লপ খাবে। সুতরাং আমরা চেষ্টা করি। দেখেন আমরা যে বাসা থেকে খাবার দাবার এনেছিলাম সবাই মিলে খাচ্ছি, সবাই যার যার মতো করে খাবার নিয়ে এসেছিল। চমৎকার একটা পিকনিক হয়েছে মেলার মাঠে, আমরা সেরকম একটা পিকনিক করেছি। আপনাদের দেখে নিশ্চয়ই লোভ লাগছে। আসলে কোনো একটি, একটু আগে বললাম না, কোনো একটি আয়োজন করে আসা, সব কিছু গুছগাছ করে নিয়ে আসার পেছনের চিত্রটা কিন্তু অনেক কঠিন, কিন্তু যখন আমরা ছবি আকারে, ভিডিও আকারে সেটা দিই, মনে হচ্ছে কত সহজ, কত সুন্দর। আসলে তা নয়। প্রত্যেকটা মানুষের জীবনে অনেক সমস্যা থাকবে, অনেক সমস্যা আছে, সব কিছুকে একসাথে নিয়ে আমাদের পথ চলতে হয়। আর আমরা যদি সব সমস্যা, সমস্ত চিন্তা ভাবনা, সমস্ত রোগ যা আছে সব একসাথে নিয়ে, এক পাশে নিয়ে নিজেরা নিজেদের জীবনকে উপভোগ করতে পারি, তাহলেই এটা সম্ভব হবে, উপরে কখনোই সম্ভব হবে না। যাই হোক, আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আমি বলবো এবার আয়ন আয়োজিত লন্ডনের মাইল্যান্ড পার্কের মেলা সত্যি অনেক সুন্দর একটি মেলা হয়েছে এবং সাফল্যজনক মেলা হয়েছে। এত মানুষ, প্রথমে আমি যখন গেট দিয়ে ঢুকতে যাচ্ছিলাম আমি বলছি এখানে গিয়ে থাকবো কিভাবে। অবশ্য অনেক বিশাল পরিসর ছিল, সেজন্য এত মানুষ হওয়া সত্ত্বেও মানুষ প্রাণ খুলে হাঁটতে পেরেছে, গল্প করেছে, আড্ডা দিয়েছে, কেনাকাটা করেছে, গান শুনেছে।
তো এই তো অনেক কথা বললাম, সবাইকে বৈশাখের শুভেচ্ছা। বৈশাখ শেষ হয়ে গেছে যদিও, তারপর আমাদের লন্ডনে যেহেতু এখন সামার চলছে, সুতরাং মাস জুড়ে বৈশাখ চলবে, মাস জুড়ে মেলা চলবে, মাস জুড়ে আমরা ঘুরতে যাব। হ্যাঁ, ছুটির ফাঁকে ফাঁকে, কাজ শেষ করে না, আমরা কাজ করি, আমরা রাতি আমরা বেড়াতে যাই। আপনারা যারা ভিডিও দেখছেন বা দেখবেন তারা হয়তো বলবেন এরা কি শুধু পার্টি করে বেড়ায়? না, এরা শুধু পার্টি করে বেড়ায় না, এরা এদের পেছনের চিত্রটা অনেক কঠিন, অনেক কষ্ট করে, তারপরও চেষ্টা করে সবার সাথে সুন্দরভাবে মিলেমিশে চলার, আনন্দ করার। জীবন একটাই, আজকে মরে গেলে কালকে দুই দিন, এই সময়টা আর কখনোই ফিরে আসবে না। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেলা উপভোগ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার না সুমি আমেন ওইটাই তো। কত আর কি এইটিন হইলে দিবে দুটা।